নিঝুম দ্বীপে আমেনা হত্যা, প্রধান অভিযুক্ত ফজলে রাব্বিসহ আটক দুই, আরও একজন পলাতক। নোয়াখালী হাতিয়া উপজেলার নিঝুম দ্বীপে আমেনা বেগম হত্যা মামলায় ফজলে রাব্বি ও আলাউদ্দিন নামে দুই অভিযুক্তকে আটক করেছে পুলিশ। স্থানীয়দের তৎপরতায় তাদের গ্রেফতার সম্ভব হয়। এখনও চিহ্নিত হয়নি হত্যাকাণ্ডে জড়িত আরও একজন। শনিবার সাত জুন রাত নয়টার দিকে নিঝুম দ্বীপের উপর বাজার এলাকার পাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় ফজলে রাব্বিকে আটক করে এলাকাবাসী। পরে তাকে জিজ্ঞাসাবাদে সে হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিবরণ দিয়ে দেয়।
তুমি বাড়ির ফাঁসে করছো, অন্ত ফাঁসে যাবো আমরা, আমরা তো ফাঁসে সেন্টারে সাউথ দিবে আর আমরা ফাঁসে যাবো, তুমি যে কামটা করছো। না তোর সমস্যা নেই, তুই মারছিস নি, তোর কিছু পাইব নি। আমার এটা পাইব না ঠিকই, কিন্তু সত্য কখনো লুকায় থাকবো না, বাইরে যাইবে একদিন, আমি ফাঁসমু তোমার লেগে। তুই যে কেউ কস তোরও তো মারম মারুম, তোর বাপ মানু মেরা লাগবে। পরে আর আমি আর কিছু কোনো গাছ ছেলে তুমি যাও। পরে আমি কইয়া বাসার মেয়ে।
এবং স্বীকার করে তার সঙ্গী আলাউদ্দিন হত্যার অংশ নেয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে ভোলা ইলিশঘাট এলাকা থেকে আলাউদ্দিনকে আটক করা হয়। নিহত দেবর আলাউদ্দিন জানান, ঘটনার দিন হত্যাকারীরা চুরির উদ্দেশ্যে আমেনার ঘরে প্রবেশ করে। চিৎকার করায় আমেনাকে গলা টিপে ও পরে গলা কেটে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পর তার স্বর্ণ অলঙ্কার লুট করে মরদেহ পুকুরে ফেলে পালিয়ে যায় তারা। স্থানীয়দের ভাষ্যমতে মূল অভিযুক্ত ফজলে রাব্বি ভোলার দক্ষিণ আইচা এলাকার আব্দুল মান্নানের ছেলে। সরকারের পতনের পর সে নিঝুম দ্বীপে এসে তিন নম্বর ওয়ার্ডের একটি সেন্ট্রালে আশ্রয় নেয়। তার সঙ্গী আলাউদ্দিন স্থায়ীভাবে পরিচিত মাসুদ ডাকাতের ছেলে। তারা পেশায় জেলে হলেও মাদক সেবন ও ব্যবসার সাথে যুক্ত ছিল। রোববার আটই জুন সকালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের কাছ থেকে ফজলে রাব্বিকে হেফাজতে নেয়। হাতিয়া থানার officer in charge O C M A Azmal Huda জানান, স্থানীয়দের সহযোগিতায় দুজনকে আটক করা হয়েছে এবং তাদের থানায় এনে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। উল্লেখ্য, গত আটাশে মে নিঝুম দ্বীপ তিন নং ওয়ার্ডের শতপুল গ্রামে নিজ বাড়িতে নির্মমভাবে খুন হন ছয় সন্তানের জননী আমেনা বেগম, যিনি ইমরান মাঝির স্ত্রী। ঘটনার পরদিন হাতিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত তৃতীয় ব্যক্তিকে শনাক্ত ও গ্রেফতারের অভিযান চলছে। Rumana Islam, C N television, Noakhali.